কিসের জন্য শোক পালন করছেন? পাক সেনাকে তীব্র প্রশ্ন বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর। পাক সেনা আবারও প্রমাণ করল, সন্ত্রাসবাদের আঁতুড়ঘর পাকিস্তান আজও বদলায়নি। ভারতীয় সেনার অপারেশন সিঁদুরে হামলায় পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর প্রকাশ্যে এলো এক চাঞ্চল্যকর ছবি ও ভিডিও, যেখানে দেখা যাচ্ছে জঙ্গিদের রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্যতে অংশ নিয়েছেন পাকিস্তান সেনা। জঙ্গি নেতার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে পাক সেনা আধিকারিকেরা, পরনে সামরিক উর্দি, হাতে পাকিস্তানের জাতীয় পতাকা। এই ছবি ভিডিও ছড়িয়ে পড়তেই তীব্র প্রতিক্রিয়া শুরু হয় আন্তর্জাতিক মহলে। কড়া ভাষায় প্রশ্ন তুলেছেন বিশ্ববিখ্যাত মার্কিন ইসরায়েলি কম্পিউটার বিজ্ঞানী ও দার্শনিক জুডিয়া ভার্ল। এক্স হ্যান্ডেলে ছবি শেয়ার করে তিনি লেখেন, আমি আশা করি এই বিশিষ্ট ব্যক্তিরা আমাদের বলতে পারতেন আপনি ঠিক কিসের জন্য শোক করছেন, আপনার সন্তানরা কোন আদর্শকে শ্রদ্ধা করবে, এই মানুষটির কাছ থেকে আপনি কি শিখছেন? সূত্রের খবর, লস্কর-ই তৈবার সদর দপ্তর মুরিদকে শহরে ভারতীয় সেনার আক্রমণের পর এই ছবি তোলা হয়েছে। ভিডিওতে লস্কর কমান্ডার আব্দুল রবকে দেখা গিয়েছে পাক সেনার সঙ্গে নতমস্তকে দাঁড়িয়ে থাকতে। এই ঘটনা ফের একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল পাকিস্তান সরকারও সেনা কতটা সরাসরি জঙ্গিদের মদত দিয়ে চলেছে। একদিকে যখন আন্তর্জাতিক মঞ্চে তারা শান্তির কথা বলে, অন্যদিকে জঙ্গিদের মর্যাদা দিয়ে রাষ্ট্রীয় সম্মান জানায়। এই নিয়ে চলছে বিশ্বজুড়ে তীব্র বিতর্ক।